তো আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক, আজকে আবারও আসলাম যে আমরা ফেসবুক লইয়া, যে ফেসবুকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট অবশ্যই ফাটাইয়া রাখি যে পরিচিত অপরিচিত মানুষের কাছে, তো এখন তারা অ্যাকসেপ্ট করে না, প্রায় দিন রাখিলায়। তো সেটা কীভাবে চেক করা যায় আর সেটা কীভাবে cancel করা যায়, তো সম্পূর্ণ বিস্তারিত অবশ্যই চলুন মোবাইল স্ক্রিনের মধ্যে আমি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
তো অলরেডি আমি মোবাইল স্ক্রিনের মধ্যে চলে আসলাম। এখানে আসার পর আপনারা ফেসবুক অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এই যে থ্রি ডট রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটার মধ্যে টাচ করে নেবেন আপনারা। তো এখানে টাচ করে নেওয়ার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এখানে টাচ করে নেবেন। আমি ঠিক যেরকমই করছি সেরকমই করে নেবেন, তো জিনিসটা বুঝতে পারবেন অবশ্যই। তো এবার দেখতে পাচ্ছি এখানে সি অল নামে অপশন রয়েছে, তো এখানে টাচ করে নেবেন। তো এখানে একটু লোডিং নিচ্ছে। তো নেওয়ার পর এখানে থ্রি ডট আবারও দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ডান কর্নারে রয়েছে, এখানে টাচ করে নেবেন। এখানে টাচ করে নেওয়ার পর এখানে আবারও দেখতে পাচ্ছেন এই যে ভিউ সেন্ড রিকোয়েস্ট, তো এটাতে টাচ করে নেবেন। তো টাচ করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা সমস্তগুলো এখানে শো করছে, তিনশো চুয়ান্নটা এখানে শো করছে। তারা তারা জীবনে অ্যাকসেপ্ট করে নাই আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা। তো ঠিক এরকমই আপনারা cancel করে দিতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওটা যাতে লম্বা না হয়, দুই চারটা করে, এক দুই তিন চার, ঠিক সেরকমই আপনারা সমস্তগুলা যতগুলা এখানে জমা রয়েছে সমস্ত cancel করে দেবেন। তো আপনার পেজটা অবশ্যই মানে সামনের দিকে বেড়তে থাকবে অবশ্যই ইনশাল্লাহ। তো ভাই এখন ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিবা, একটা শেয়ার করে দিবা, তাতে আরেক ভাই বন্ধু যাতে মানে এই জিনিসটা করতে পায়। তো আজকের মতো ভিডিও এতটুকু, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you so much. চললাম, খুদা হাফিজ।